রেস্টুরেন্টে যাব আর এগুলো চুরি করব না তা কখনো হয়? আসসালামু আলাইকুম, Yasmin Sultana Rumi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে মা ছেলে কোথায় গেলাম এই বৃষ্টিতে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হাজীগঞ্জ বাজার যাচ্ছি, হাজীগঞ্জে গেলাম। এটা হচ্ছে আমাদের হাজীগঞ্জের বড় মসজিদ, নাম করা সবচেয়ে বড় মসজিদ। এখানে মানে এত মুসল্লি হয় প্রতি জুমার দিন নামাজ পড়ার জন্য, যা বলার বাইরে, সব রাস্তা ব্লক হয়ে যায়। আমাদের সবচেয়ে বড় মসজিদ এটা। তো যাই হোক, এই বৃষ্টিতে মা ছেলে চলে আসলাম হাজীগঞ্জে। আসার পরে আমার পাসপোর্টের একটা সংক্রান্ত ব্যাপারে একটা ভাই আসার কথা ছিল, উনি এসে আমার কিছু কাগজপত্র নিয়ে যাবে। তো ওনাকে বলছি, বললাম আপনার আসার এক ঘন্টা আগে আমাকে ফোন দেবেন, উনি দেয় নাই। উনি হঠাৎ এসে ফোন দিল। পরে কী করবো, তাড়াহুড়ো করে বৃষ্টিতে ভিজে মা ছেলে চলে আসলাম। পরে আবার উনি আসতে দেরি হয় দেখা একটু বিশালে গেলাম, সুপার শপে গিয়ে রাইসানের কিছু স্ন্যাক কিনলাম, খাবার দাবার কিনলাম রাইসানের জন্য, আবার ছোট্ট বাবুটার জন্য, ওনার ছোট ভাইয়ের জন্য একটু কিছু কেনাকাটা করলাম। উনি তো আসতে পারি না, পরে শেষ করে চলে গেলাম। সে ভাইটার সাথে দেখা হয়েছে, পরে ওনাকে চায়ের অফার করলাম, খেলো না। পরে আমরা মায়ে ছেলে চা চা খেতে চলে গেলাম। রাইসান বাজারে যাবে, চা খাবে না তা কখনো হয়? তো খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেছেন চোর কীভাবে চুরি করে, ঠিক এইভাবে চুরি করে। আমার মতো কার কার এই অভ্যাসটা আছে অবশ্যই কমেন্টে জানাবেন, অভ্যাসটা কার কার। পরে আসলাম টেস্টি ট্রিটে, একটু কেক টেক নিব মায়ের জন্য। পরে এই যে মায়ের জন্য কেক নিলাম, বাবার জন্য ছানা নিলাম, ছানা মিষ্টিটা দেখেন কি লোভনীয় মিষ্টি, আহা ভীষণ মজার। এই রাইসান অনেক দুষ্টুমি করলো। পরে শেষ করে মা ছেলে তাড়াতাড়ি এদিক দিয়ে বাবুকে রেখে গেছি বাড়িতে, তাড়াতাড়ি বেরিয়ে চলে আসলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।